চৈতন্য লাইব্রেরিতে দুটো বই পেয়েছিলাম। সেটার বইটার নামটা খুব মানে খুব খুব অদ্ভুত রকম, আসল সচিত্র গোপাল ভাঁড়ের গল্প। এটা দুখণ্ডে।
মানে আসল দাবি করা হচ্ছে ওটা আসল,
আসল আসল সচিত্র গোপাল ভাঁড়ের গল্প। এবং সেই দুখণ্ডের বই সবটাই কিন্তু রাজবাড়ি অনুমোদিত। খৌনিশচন্দ্র রায় যখন রাজা ছিলেন সেই সময়ের অনুমোদিত বই। এবং বলা হচ্ছে যে এই বইটা প্রকাশের জন্য রাজবাড়ি থেকে আমরা অনেক সাহায্য পেয়েছি। তার বিস্তারিত আমার বইতে দেওয়া আছে এবং কিছু কিছু অংশ আমার তোলাও আছে। সেই গল্পগুলো সব কিন্তু কবিতায়।
আচ্ছা,
মানে কোনোটাই আমরা যেগুলো পড়ি না সেই গল্প কিন্তু নয়, একেবারেই কবিতা করে লেখা। এবং সেই কবিতা করে লেখা গল্পগুলোকে ওনারা বলছেন, এবং ছবিও আছে কিছু, সেই গল্পগুলোকে ওনারা বলছেন যে আসল সচিত্র গোপাল ভাঁড়ের গল্প।